মাননীয় প্রধানমন্ত্রীরে কইছি অস্ত্র কিছু জমা রাখবার লাগিয়া। এখন তালিকাটা কইরা আমরা ফাটাই দেবো, হিয়ানো আমরা যাইয়া যুদ্ধ করুম ঠুটু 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 করে। তালিকা যদি দেয়, কি কষ্ট হইতেছে আপনারা? কষ্ট হইতেছে? এই মুহূর্তে যদি ব্রাহ্মণ পাড়ায় তালিকা করা হয় ফিলিস্তিনে যাওয়ার জন্য, ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যদি তালিকা করা হয়, বাংলার জমিন থেকে কে কে আছো, যা যা কিছু আছে তাই নিয়ে সেই ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি। কথা বলুন। রক্ত দিব, জীবন দিব, রক্তের শেষ বিন্দু দিয়ে হলো মসজিদ আকসাকে রক্ষা করে ছাড়ব। বঙ্গবন্ধুর ডাকে অশ্বের সামনে লাঠি নিয়ে এই দেশকে স্বাধীন করা হয়েছিল। আমরাও সেই ইসরায়েলি গুন্ডা বাহিনীর আগ্রাসনকারীর বিরুদ্ধে আমরাও যুদ্ধ করতে চাই কি চাই না বলেন? রাজি আছেন কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমরা শ্রেষ্ঠ জাতি। আমরা তো এখন ঘুমাইতাছি। ইতিহাস জানেন, গত পরশু দিনে খবর শোনেন, 46 জন মহিলার পেটে গর্ভবতী মা ছিল, ওই বোমার আওয়াজে আর গ্রেনেডের আওয়াজে পেটের বাচ্চা বিকলাঙ্গ হয়ে যাচ্ছে। তারা ঘুমাইতে পারে না। ছোট্ট বাচ্চা দেখছি মরুভূমির বালু থেকে ঘাস তুললে এমনি গাছ মাটি সহকারে চাবাইয়া খাইতেছে। সেখানে 20 লক্ষ গাজার মুসলমানদেরকে তারা বন্দি করে রাখছে, অন্ধকারের দিন কাটাচ্ছে, অনলাইন বন্ধ করছে, পৃথিবীর কেউ যেন না দেখে। আর আমরা তিন বেলা ভাত খেয়ে ঘুমাইতেছি। আরে ভাই, আমরা যাইতাম না পারি, তাদের জন্য চোখের পানি ফালাই এত দোয়া করতে পারি। বাবা শাহজালাল কি তা অস্ট্রেলিয়ায় ছিল? গৌর গোবিন্দের বিল্ডিং এ ফাইটটা চুরমার হয়ে গেছে, মহব্বতে আল্লাহু আকবার ডাক দিছিল। আমরা সেই শ্রেষ্ঠ জাতি, মুসলমানদের আল্লাহর ধ্বনি, মুসলমানদের হৃদয়ের ভিতর থেকে ইয়া রাসূলুল্লাহ ধ্বনি, বাতিলদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হবে। একদিন ইনশাআল্লাহ এই মসজিদ আকসা মুসলমানদের দখলে আছে, দখলেই থাকবে। ইহুদিরা মুসলমানদের ডরে গাছের গোড়ায় পালিয়ে যাবে। আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশ হয়ো না, চিন্তা করো না, বিজয় তোমাদের হবে। শর্ত হলো আমাদেরকে ইমানদার হতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা?
ভাইয়ের আমার, আমার এক রুহানি সন্তান মোহাম্মদ আল আমিন তোমাকে রিসিভ করে আনছিল, তার মোবাইলটা হয়তো কোথাও পড়ে গেছে। যদি কেউ পেয়ে থাকেন দয়া করে মোবাইলটা স্টেজে পাঠিয়ে দিবেন। আশা করি আপনারা আমার কথা শুনেছেন। ভাই, অনেক কথা বলে ফেলছি। এই ছেলে বসো। ও তোমরা কি আহলুস সুন্নাত ওয়াল জামাতের name plate. I love you Taheri না, our love Taheri, my happy কি হ্যাপিনেস না তাহেরী, মাশাআল্লাহ, my happiness Taheri. অনেকগুলা লেখা লিখেছেন, আপনাদের এই ঋণ আমি শোধ করতে পারবো না, তবে এতটুকু বলতে পারি I love all. মারহাবা জোরে বলেন। আল্লাহ আপনাদের খেদমতকে কবুল করুক। এই ভালোবাসা যেন নবীর জন্য হয়। আপনি কাউকে ভালোবাসবেন নবীর জন্য, কাউকে ঘৃণা করবেন নবীর জন্য। আমরা নবীর মহব্বত ধরে রাখতে চাই কি চাই না? আমার ইসরায়েলের এই ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া চাই কি চাই না? হাত তুলে বলুন, চাই কি চাই না? আরো জোরে কোন, চাই কি চাই না? আল্লাহ আপনাদেরকে কবুল করুন। একটু জিকির হবে ইনশাআল্লাহ, একটু মহব্বতে জিকির হবে ইনশাআল্লাহ। তবে জিকিরের আগে একটা কথা বলবো। আমাদের ওসি মহোদয় বসা আছে। এই এই বাবার, আপনারা দাঁড়াই থাকেন না, পিছনে আবার বিশ্রী দেখা যাবে। ও পিছনে কি আমার দেখা যায় নাকি? ও আচ্ছা আচ্ছা। এই শোনেন, এই শোনেন, আমি দুইটা ওসিয়ত করব। না ওসিয়ত না, নসিহত, নসিহত করব। এক নম্বর নসিহত হলো, এই এই হলুদ গেঞ্জি ব্রাজিল ব খাইছত না, এই দিন খাইছত না, আই মরছে না খাইয়া বেড়াইতে দাওয়াত করে নিজের দেশ নিয়ে বেড়াইতে মারে দো না। বাইরে এই দিন দিছে ইচ্ছা মতে, এমন একটা হেড দিয়ে গলটা দিছে রে, অত সোজা হয়েছে, আমি খুশি হয়েছি। কারণ কিরে, এরা দেশের মধ্যে যাওয়ার পরে এরা আর্জেন্টিনার ভালো ব্যবহার করে নাই। আমি যখন ব্রাহ্মণপাড়ে আসছি, আমার সাথে আপনারা ভালো ব্যবহার করবেন না? খারাপ ব্যবহার করলে এটা খারাপ না? হিডা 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 হিডা, যাক অসুবিধা নাই। ব্রাজিল হলুদ দেখলে মনে হয় ব্রাজিল। আসতে শুনেন, ওসিয়ত কর্ম দুইটা, সরি নসিহত। এক নম্বর নসিহত হইল গাঞ্জা খাইতে পারবেন না।
খাইবেন নাকি? ব্যবসাটা জমছে কিন্তু না? এ কাঞ্চুটিয়া বাবা চলবে? ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ড্যান্ডি, ইয়াবা, বাবা। সাবধান। আজকে থেকে এই নেশা, আমার মনে হয় বহুত বছর পরে এবারের মাহফিলটা একদম সিস্টেমেটিকলি চলতেছে ধৈর্যের সাথে, ঠিক না? বহুত মাহফিলে পোলাপান অনেক, আমি বলছিলাম না একটা কথা ওয়াজের শুরুতে, আপনি চাইলেও কথা বলতে পারবেন না, চাইলেও মোবাইল টিপতে পারবেন না, আপনার মুখে তালা লেগে যাবে। এটা আমার কোনো কারিশমা না, এটা কোরআনের কারিশমা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার কর না কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم مولانا محمد وعلى آل سيدنا. জবান খুলে পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
খেয়ে না খেয়ে দ্বীনি প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তায়েফের কাফেরেরা চিনল না আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা আল্লাহু, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত।